এখানে লুচিগুলো কতটা সুন্দর হয়েছে, কত সুন্দরভাবে ফুলেছে প্রত্যেকটা লুচি, আর কতটা নরম আর সফট হয়েছে। এইভাবে গরম গরম ময়দার ফুলকো লুচি তৈরি করে নেবেন। আর সঙ্গে যদি আমি আজকে যেভাবে আলুর দম করেছি এইভাবে যদি একটু আলুর দম হয় খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখুন লুচিটা কতটা সুন্দর হয়েছে। আলুর দমের সঙ্গে যদি এইভাবে লুচি খাওয়া যায় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাই আমার অনুরোধ রইল এভাবে একবার আলুর দম আর লুচি তৈরি করে খাওয়ার। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও সকাল সকাল চলে এসেছি নতুন একটা সকালে জলখাবার নিয়ে। তো আজকে আমি সাদা দবদবে ময়দার লুচি আর হচ্ছে নিরামিষ আলুর দম তৈরি করে দেখাবো। আর আলুর দমটা আমি ঘরে থাকা কিছু মশলা দিয়েই, যে মশলাগুলো সবসময় আমাদের রান্নাঘরে হাতের কাছে থাকে, তো সেই মশলাগুলো দিয়ে আজকে আমি আলুর দম তৈরি করব। দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তাই আমার অনুরোধ রইল ভিডিওটা কোথাও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখান। আশা করছি আজকে রেসিপি দেখতে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো সবার প্রথমে আমি এখানে ময়দা নিয়েছি পরিমাণ মতো। তো ময়দাটা আমি ভালো করে ময়াম করে মেখে নেব। ময়দা ময়াম করে নেওয়ার জন্য দেবো একটু লবণ, আর দেবো দু চামচ মতো চিনি। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এতে দেবো আমি সাদা তেল, তো তিন চার চামচের মতো দেবো। তেল দেওয়ার পর খুব ভালো করে আমি ময়দাটা একটু সময় নিয়ে ময়াম করে নেব। তো দেখুন একটু সময় নিয়ে খুব সুন্দর করে কিন্তু ময়দাটা আমি ময়াম করে নিয়েছি। আর হাত দিয়ে চেপে ধরলে এইভাবে কিন্তু দলা পেকে যাচ্ছে, তো বুঝে নিতে হবে খুব ভালো করে ময়াম করে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। তো দেখুন এইভাবে কিন্তু অল্প অল্প করে জল দিতে হবে। দেখুন এখানে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি খুব সুন্দরভাবে ময়দার ডোটা মেখে নিয়েছি। এবার থালা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো। আর এইদিকে আমি আলুর দম তৈরি করব, তার জন্য কিন্তু আলুটা ভালো করে কেটে নিয়ে রান্না শুরু করে দেবো। আলুর দম তৈরির জন্য এখানে আমি বড় সাইজের দুটো আলু নিয়েছি। আলুগুলো আগে থেকে ছোট ছাড়িয়ে নিয়েছি। এবার ছোট পিস করে কেটে দেবো। তো দেখুন এইভাবে আমি কেটে নেব। দেখুন এখানে আমি দুটো আলু কেটে নিয়েছি, আর দুটো আলুতেই কতগুলো হয়েছে। আলুগুলো কিন্তু বেশ বড় বড় ছিল। এবার পরিষ্কার করে ধুয়ে তুলে নেব। তো এখানে আমি দু তিনবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি, জল ছেঁকে তুলে নেব।
রান্নার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। তো নিরামিষ আলুর দমে আমি কি কি মশলা দেবো বলে দেবো। এই মশলা গোটা মশলা নিয়েছি, এই মশলাগুলো একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি। গোটা জিরে, গোটা ধনে, তিনটে শুকনো লঙ্কা আর ছোট এলাচ, দুটো দারুচিনির টুকরো আর নিয়েছি লং। এবারে এগুলো শুকনো খোলায় হালকা একটু ভেজে নেব। মশলা থেকে যখন মিষ্টি একটা গন্ধ ছাড়বে তখন নামিয়ে নেব। দেখুন এখানে হালকা আছে, মশলাটা আমি খুব সুন্দর করে একটু ভেজে নিয়েছি। এবার ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটু গুঁড়ো করে নেব। আবারও দেবো কড়াইয়ে সর্ষের তেল। এবার আমি কেটে রাখা আলুটা ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য দেবো লবণ আর দেবো একটু হলুদ গুঁড়ো। আলুটা খুব ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নেব। দেখুন এখানে লবণ হলুদ দিয়ে খুব ভালো করে আলুটা মেখে নিয়েছি। এবার তেলের মধ্যে ছেড়ে দেবো। আলুটা ভেজে নেওয়ার সময় কিন্তু উনুনের আঁচটা একদম হালকা রাখতে হবে, তাহলে কিন্তু ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দর ভাজাও হবে। তো হালকা আছে নেড়ে চেড়ে খুব ভালো করে আলুটা ভেজে গোটা মশলাটা ভেজে নিয়েছি, সেটা মিক্সিতে খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি।
এখানে যে আমি
ঢেলে নেবো একটা প্লেটে। মশলাটাই কিন্তু আমি রান্নাতে ব্যবহার করব। তো দেখুন এখানে কিন্তু আমি উনুনের আঁচটা একদম হালকা রেখেছি, আর হালকা রেখেই কিন্তু আস্তে আস্তে এই আলুগুলো ভেজে নিতে হবে এইভাবে উলট পালট করে। এবার আমি আবারও একটা মশলা পেস্ট তৈরি করে নেবো। এখানে নিয়েছি আমি দুটো বড় সাইজের টমেটো, একটা মিক্সিতে ঢেলে নেব। আর দেবো পাঁচটা কাঁচা লঙ্কা, আর দেবো কয়েক টুকরো আদা, আর দেবো এক চামচ পোস্ত, আর দেবো কয়েকটা কাজু বাদাম, আর দেবো একটু চাল মগজ। এবার এই সব কিছু ভালো করে পেস্ট তৈরি করে নেব। তো দেখুন এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে নেব। ওইদিকে রান্নার জন্য মশলাগুলো আমার করে নেওয়া হয়ে গেছে, আর এইদিকে আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
যে দেখুন।
ঠিক এইভাবেই কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এবার তুলে নেব। আবারও কড়াই সর্ষের তেল দেব। এবার ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা, আর দেবো একটা তেজপাতা, আর দেবো একটুখানি জিরে। একটু নেড়ে চেড়ে নেব। এবার যে টমেটোর পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। টমেটোর এই পেস্ট দেওয়ার পর খুব সুন্দর করে একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবার এতে দেবো আমি স্বাদ মতো লবণ, আর দেবো একটু হলুদ গুঁড়ো, সুন্দর কালারের জন্য দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সবকিছু দেওয়ার পর নেড়ে চেড়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব। তো দেখুন এখানে মশলাটা কিন্তু আমার খুব ভালো করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে আর কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার যে আগে আমি গোটা মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছি, এবার এটা দিয়ে দেব। তো এটা আমি পুরোটাই দেবো না, একটু রেখে দেব, বেশিরভাগই দিয়েছি। আবার একটু নেড়ে চেড়ে নেব। তো মশলা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো অল্প একটু জল। তো এখানে জল কিন্তু খুব বেশি দেবো না, অল্প করে দেব। আলুর দমে যে ভেজে মশলাটা করে নিয়েছি, এই মশলাটা একটু দেওয়ার পরেও কিন্তু বেঁচে গেছে, এটা রেখে দেবো। অন্য তরকারিতে কিন্তু খাওয়া যাবে, খেতে খুব ভালো লাগবে। যে কোনো নিরামিষ বা আমিষ তরকারিতে দিয়ে রান্না করলে খেতে অনেকটাই সুস্বাদু হবে।
জল দেওয়ার পর
এই গ্রেভিটা একটু ফুটতে শুরু করে দিয়েছে, অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। এখানে গ্রেভি কিন্তু খুব ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় কিন্তু ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দেওয়ার পর একবার নেড়ে চেড়ে নেবো। আর এই সময় কিন্তু উনুনের আঁচটা একদম হালকা দিয়ে এইভাবে রান্না করে নিতে হবে। তো দেখুন আলুটা দেওয়ার পর নেড়ে চেড়ে এবার আমি এইভাবে থালা দিয়ে ঢেকে দেব। তো ঢেকে দিয়ে দশ পনেরো মিনিট ভালো করে হালকা আছে হতে দেবো। এবার ঢাকা তুলে একটু নেড়ে চেড়ে দেবো। এই যে দেখুন হালকা আছে, কত সুন্দরভাবে রান্নাটা হয়েছে। তো এখানে আমার রান্না কিন্তু শেষের দিকে হয়ে গেছে, কারণ আলু আমি আগে ভালো করে ভেজে নিয়েছিলাম। তো এই রান্নাতে কিন্তু কোনো রকমের জল ব্যবহার করিনি, মশলার সঙ্গে যে মশলা ধোয়া হালকা একটু জল দিয়েছিলাম, সেই জলেই কিন্তু আমার এই রান্নাটা হয়ে গেছে। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখতে কতটা ভালো লাগছে। আর গ্রেভিটা দেখুন শুধু কতটা সুন্দর। এভাবে আপনারা একবার নিরামিষ রান্না করে দেখবেন আলুর দম, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার নামিয়ে নেব, ঢেলে নেব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে রান্নাটা। এইভাবে রান্না করবেন, দেখবেন খেতে অসাধারণ লাগবে। রুটি, পরোটা বা গরম ভাতেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে।
আলুর দম
নামিয়ে নিয়েছি, আবারও কড়াই পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। লুচি ভেজে নেওয়ার জন্য কড়াই দেবো সাদা তেল। তো তেলটা এইদিকে গরম হতে থাক। এবার আমি ময়দার ডোটা ছোট ছোট করে লেচি কেটে লুচির সেপে তৈরি করে নেব।
এখানে দেখুন ময়দা।
ডো মেখে রাখার জন্য অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। আবার একটু ভালো করে মেখে নেব। লুচি ভেজে নেওয়ার জন্য ময়দা আমি এখানে একটু বেশি করে নিয়েছি, আপনারা পারলে মন চাইলে একটু বাড়িয়ে কমিয়েও নিতে পারবেন। তো খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এখান থেকে ছোট করে লেচি কেটে নেব। তো কিছুটা আগে কেটে নেব এভাবে।
তো দেখুন সবগুলোই আমি এইভাবে লেচি কেটে খুব সুন্দর করে দুই হাতের সাহায্যে গোল করে নিয়েছি। এবারে একটু সাদা তেলের মধ্যে এইভাবে নেব, নেওয়ার পর চাটুতে নিয়ে বেলনি দিয়ে খুব ভালো করে বেলে নেব। তো দেখুন এইভাবে তৈরি করে নেব গোল করে। আমরা সবাই জানি কম বেশি লুচি তৈরি করতে, তো এইভাবে কিন্তু গোল করে ভালো করে বেলে নিতে হবে। তো একইভাবেই কিন্তু আমি সবগুলো বেলে নেব। তো দেখুন এখানে আবারও একটা তৈরি করে নিয়েছি একইভাবে। তো সবগুলোই আগে তৈরি করে নেব, সবগুলোই আগে এইভাবে বেলে নেব, তারপরে চটপট ভেজে নেব।
দেখুন, দেখতে দেখতে আমার সব
সব লুচিগুলোই কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো এবার আমি এগুলো ভেজে নেব। আর এখানে কিন্তু বেশ অনেকগুলোই হয়েছে, পুরো কলার পাতা ভরে গেছে। দেখুন এইভাবে লুচি বেলে যদি কলার পাতাতে রাখা যায় দেখবেন খুব সুন্দরভাবে উঠে যাবে, এইভাবে ছিঁড়ে যাবে। আর কতটা সুন্দর লাগছে, একদম সাদা দবদবে। লুচি ভেজে নেওয়ার জন্য তেল এদিকে খুব ভালো মতো করে গরম করে নিয়েছি। এবার লুচিগুলো চটপট ভেজে নেব। এভাবে একটু চাপ দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এইভাবে সম্পূর্ণ লুচিগুলো ভেজে নেব। ময়দার লুচি, যার জন্য কিন্তু খুব বেশি লালই দেখবেন একটু তেল থেকে ভেসে উঠছে, তখনই এইভাবে ছান্তাতে চাপ দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে ফুলে উঠবে।
আর লাল করবো
লুচিগুলো কত ফুলকো ফুলকো হচ্ছে, কতটা সুন্দর হচ্ছে দেখুন। তাহলে বন্ধুরা দেখলেন আজকে আমি নিরামিষ ভাবে আলুর দম আর ময়দার ফুলকো গরম গরম লুচি কিভাবে তৈরি করে নিলাম। এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন খেতে খুব ভালো লাগবে। বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলে বা যে কোনো পুজোতেও আপনারা এইভাবে তৈরি করে নিতে পারবেন। উপোস টাপাস করলেও কিন্তু তৈরি করে খেতে পারবেন, খেতে অসাধারণ লাগবে। মাঝে মধ্যে এরকম একটু মুখরোচক খাবার হলে খেতে সবারই খুব ভালো লাগে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই একবার ফলো করবেন। আজকের রেসিপিটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।